বাদুড়িয়া সাংস্কৃতিক মঞ্চ প্রতি বছরের মতন এবছরেও আমরা বাদুড়িয়ায় পৌরসভার যে শিক্ষক যতীন্দ্রনাথ স্মৃতি শিশু উদ্যান আছে, এখানে রবি ঠাকুরের যে মূর্তি আছে, এই মূর্তির পাদদেশেই আমরা আজকে এখানে সমবেত হয়েছি। কবিগুরুর ১৬৪তম জন্মবার্ষিকী, ১৬৫তম জন্মজয়ন্তী উদযাপন করবার জন্যে আমরা উপস্থিত হয়েছি এখানে। বাদুড়িয়া সাংস্কৃতিক মঞ্চের আজকে আমি আহ্বায়ক হিসাবে আজকে এই অনুষ্ঠানটা শুরু করছি। আমাদের সঙ্গে আছেন মাননীয় শ্রী দীপক রায় মহাশয়, আমাদের এই মঞ্চের অন্যতম ব্যক্তিত্ব। আছেন শ্রী অংশুমান দত্ত, নুরুল ইসলাম, অরুণ মণ্ডল, দিলীপ পাত্র, শ্রী চন্দন চক্রবর্তী, তিলক মুখার্জি। আমাদের মধ্যে আজকে অতিথি হিসাবে একজন এসেছেন ফজলুর রহমান, ফজলুল হক, স্বরূপনগর থেকে উনি এসেছেন আমাদের এখানে। আমরা এইমাত্র আবুল কালাম, তিনিও আমাদের মধ্যে উপস্থিত হলেন। সর্বদাই ক্যামেরায় যিনি ব্যস্ত থাকেন জিয়াউর রহমান জিয়া, তিনিও আমাদের সঙ্গে আছে এবং এই কর্মযজ্ঞটাকে প্রস্তুত করে যে আব্দুল করিম, সেও আমাদের সঙ্গে আছে। স্বরলিপি দত্ত ও এসে গেছে, তাকেও আহ্বান করে নেবো। এখানে শুরু করব মাল্যদানের মধ্যে দিয়ে। কবিগুরুর এই মূর্তিতে মাল্যদান করবেন মাননীয় শ্রী দীপক রায় মহাশয়। এবার পুষ্পার্ঘ্যের মধ্যে দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব। আমি নুরুল ইসলাম, তারপর অরুণ মণ্ডল, একে একে সকলে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। আলোচনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৫তম জন্মজয়ন্তী পালন উপলক্ষে আমরা বাদুড়িয়া সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে এখানে আহ্বান করে এখানে আজকে সমবেত হয়েছি।
পক্ষ থেকে আজকে বিশ্বকবির পদতলে পুষ্পার্ঘ্য অর্পণ সহ কবিকে যে স্মরণ করা হলো রবীন্দ্র জন্ম জয়ন্তী, আগত প্রত্যেককে সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমি কিছুক্ষণ আগে বিপ্লবী রবীন্দ্রনাথের পায়ে পুষ্পার্ঘ্য অর্পণ করলাম। কবি সত্তার বাইরে গিয়েও রবীন্দ্রনাথ সমাজ পরিবর্তনে যে স্বপ্ন দেখেছিলেন, আজ যেন সেই সমাজ পরিবর্তনে রবীন্দ্রনাথকে আমাদের অনুসরণ করার প্রয়োজন অনুভব করছি নতুন করে। এ সময় যুদ্ধের সময়, এ সময় আমরা প্রত্যেকে শিক্ষিত মানুষ, যারা নিজেদেরকে দাবি করে যে আমরা সমাজ পরিবর্তক, আমাদেরকে দেখে মানুষ চলবে, তাদেরকে রবীন্দ্রনাথকে অনুসরণ করা উচিত। 1905 সালে বঙ্গভঙ্গ রদ করার জন্য রবীন্দ্রনাথের প্রচেষ্টা দুই বাংলার মানুষকে একত্রিত করে, হিন্দু মুসলমানকে আলাদা আলাদা করে না রেখে একত্রিত করে তিনি তাদেরকে তাদের হাতে রাখি পরিয়েছিলেন। বঙ্গভঙ্গ পরবর্তীকালে রবীন্দ্রনাথকে আরও আমাদের বেশি করে মনে পড়ে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর রবীন্দ্রনাথ ঠাকুর রাস্তায় দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছিলেন। জেনারেল ডায়ার থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশ সরকারের উৎখাতের জন্য সেই সময়কালে তার ওই রাস্তার উপরে দাঁড়িয়ে বক্তৃতা শুনে, একজন শিক্ষিত মানুষের যে কাজ সেটা আমি বোঝাতে চাইছি, তার ওই রাস্তার উপরে বক্তৃতা শুনে বিনয় বাদল দীনেশ শাহ সেদিন আত্মবলিদান দিয়েছিলেন দেশের জন্য। তাহলে একজন শিক্ষিত লোক, যারা অনেক শিক্ষিত লোকেরা মলমূত্র বাদে কিছু ত্যাগ করতেই পারে না, তিনি আন্তর্জাতিক একটা উপাধি সেদিন ত্যাগ করেছিলেন। সেই রবীন্দ্রনাথকে স্মরণ করে আমাদেরকে আজকের দিনে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যখন আমরা সবাই আতঙ্কিত শিহরিত, সেই সময়কালে আমাদের শিক্ষিত মানুষদের যা করা উচিত আমরা বোধহয় সেখান থেকে সরে যাচ্ছি। ছোট্ট একটা 4 লাইনের কবিতা বলছি আমি। এ সময় হিংসা ছড়ানোর সময়, এ সময় অবিশ্বাসের সময়, এ সময় পতাকা পোড়ানোর সময়, এ সময় মিথ্যা রটনা রটিয়ে বাহবা কুড়ানোর সময়, অসত্য খবরে অর্ধশিক্ষিত মানুষগুলোকে দাঙ্গার উস্কানি দেওয়ার সময়, কারণ আমি তো স্বার্থান্বেষী। রবীন্দ্রনাথ বললেন, একসময় বলেছিলেন সৈয়দ মুস্তফা আলীকে, সেই মনীষী কবে আসবে হাতে কাঁচি নিয়ে বলতে পারিস? সেই কাঁচি দিয়ে সামনে দাড়ি ছেটে দেবেন, পিছনের টিকি কেটে দেবেন, সব চুরমার করে একাকার করে দেবেন। হিন্দু মুসলমান আর কতদিন আলাদা হয়ে থাকবে?
আমার বক্তব্য, রবীন্দ্রনাথের মতাদর্শ অনুসরণ করে আমরা শিক্ষিত মানুষগুলো এগিয়ে আসলে বোধহয় এই দাঙ্গার পরিস্থিতি থেকে রোধ করা যায়। যুদ্ধ চলছে এক দেশের সাথে আর এক দেশে। আমি একটু আগেও বলছিলাম, আমিও মোহন ভাগবতের অনুসারী, আমরা আর্যাবর্ত চাই, বসুধৈব কুটুম্বকম আমিও বিশ্বাস করি। কিন্তু সমস্যাটা হচ্ছে যুদ্ধ এক দেশের সাথে আর এক দেশের মধ্যে চলছে, আমরা যেন একে অপরের প্রতি অবিশ্বাসের চোখ নিয়ে দেখছি। 20 কোটি সন্ত্রাসবাদ দাগিয়ে না দিয়ে যদি আমরা সবাইকে একত্রিত করার চেষ্টা করি, এদেশটা কার এটা না ভেবে যারা আমরা আছি সব একত্রিত থাকবো, এই প্রশ্নে যদি আমরা একসাথে হই তাহলে বোধহয় রবীন্দ্রনাথের মতাদর্শ অনুসারী আমরা হব। অন্যথায় আমরা বোধহয় রবীন্দ্রনাথকে শুধু ফলক ভেবেই এখান থেকে চলে যাব।
এতক্ষণ বক্তব্য রাখলেন নুরুল ইসলাম, আমাদের সাংস্কৃতিক মঞ্চের অন্যতম ব্যক্তিত্ব। এবার অংশুমান দত্ত দু একটি কথা বলবে।
রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে যে জন্ম জয়ন্তী ১৬৫তম, সেই কথা স্মরণ করে আগে রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে সশ্রদ্ধ প্রণাম জানাই। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলার মতো ধৃষ্টতা আমার নেই। এর আগে আমাদের নুরুল ইসলাম বক্তব্যের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর কী ছিলেন, কিভাবে তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন, কিভাবে দেশের জন্য তিনি লড়াই করেছিলেন, কিভাবে বঙ্গভঙ্গ রোধের বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন, তিনি বিস্তারিতভাবে বলে গেছেন। আমি শুধু এটুকুনি বলবো, বাঙালির প্রত্যেকটি জায়গায় তার সকালের ওঠা থেকে রাত্রে নিদ্রা যাওয়া পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর আছেন। আবার এমন কোনো ঋতু নেই যে ঋতুতে রবীন্দ্রনাথ ঠাকুর নেই। তাই শুধু বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বাঁচিয়ে রাখি। আমরা এটা খুব দুঃখের বিষয়, আমরা ছোটোবেলায় স্কুলে বা বিভিন্ন জায়গায় রবীন্দ্র জয়ন্তী পালন করেছি, কিন্তু আমাদের সেই পরিসর অনেক ছোট হয়ে গেছে। তবুও গৌতম দাকে ধন্যবাদ জানাবো, গৌতম দা সহ সকলকেই, যে আমরা অন্তত ছোট্ট পরিসরে হলেও রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে রেখেছি। তার জন্মদিনটি সশ্রদ্ধের মাধ্যমে আমরা করছি, পালন করছি।
শুধু ভারতবর্ষের নয়, সারা বিশ্বের কাছে তিনি পরিচিত। তো এই মানুষ সম্পর্কে কিছু বলা মানে, একটু আগে রানাও বলেছে, এটা আমাদের ধৃষ্টতা। রবীন্দ্রনাথ ঠাকুরকে কিছু বলা মানে আমাদের সেই গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতো সামিল। তা আমি একটা কথা বলে যাই আর কি, যে এটা আমরা সকলেই জানি যে জমিদার বংশে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু জমিদারি প্রাচুর্যের মধ্যে কিন্তু তিনি মানুষ হয়নি। এটা তার জীবনের একটা দিক। আর একটা দিক যে সারা জীবন ধরে তিনি যে লিখে গেছেন, আমরা তো ভাবি যে তিনি বোধহয় তার জীবনটা বোধহয় এরকমভাবে স্বাভাবিক গতিতেই তার চলেছিল, কিন্তু তার জীবনে একের পর এক কিন্তু বিপর্যয় নেমে এসেছিল। এমনকি তার জামাতারা যারা ছিলেন, যাদের রবীন্দ্রনাথ ঠাকুরের অন্নে যারা প্রতিপালিত, তারাও কিন্তু বিশ্বকবির সাথে কিন্তু তারা খুব ভালো ব্যবহার করেননি। তারপরে তার নিজের আত্মীয় পরিজন একের পর এক তার জীবিত অবস্থায় কিন্তু মারা যান। এসব সত্ত্বেও কিন্তু তার কলম কিন্তু কোনোদিন থামেনি, যেটা আজও আমাদের কাছে বিস্ময়। আজকে রবীন্দ্রনাথের কথা অত্যন্ত প্রাসঙ্গিক, তিনি যা বলে গেছেন এইটুকু বলে কবির প্রতি আমার অন্তরের গভীরতম শ্রদ্ধা জানিয়ে এবং উপস্থিত সকলকেই আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এখানেই বক্তব্য শেষ করছি।
বিশ্বকবি রবীন্দ্রনাথের আজ এই জন্ম জয়ন্তীতে
একটা আবৃত্তি করবে তো?
তার প্রতি শ্রদ্ধা জানাতে পেরে বাদুড়িয়া সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আমি এবং আমার সহযোগী সকলকে আমরা খুব গর্বিত মনে করি। রবীন্দ্রনাথ ভেবেছিলেন হিন্দু মুসলমানকে একসাথে রাখতে পারলে দেশের সম্প্রীতি বজায় থাকবে। আজকে হিন্দু মুসলমানের হানাহানিতে আমাদের মনে হচ্ছে রবীন্দ্রনাথের মতন একজন ব্যক্তিত্বের মানুষের খুব প্রয়োজন ছিল আজকে। উনি যদি আজকের দিনে জন্মাতেন, আমার মনে হয় হিন্দু মুসলমান এই সম্প্রীতি আজকে বজায় থাকতো। যাই হোক, রবীন্দ্রনাথ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আমাদের সারা জীবন আমরা যা লেখাপড়া করেছি বা করছি সব কিছুর মধ্যেই রবীন্দ্রনাথ আছে। তাই রবীন্দ্রনাথকে আরেকবার আমি তাকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ফজলুল সাহেব তাকেও কয়েকটি কথা।
রবীন্দ্রনাথ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আজকে তার এই ১৬৫তম জন্মজয়ন্তী উৎসব, এটা আমাদের কাছে একটা মহান দিন। আজকে আমরা এখন তো আর পড়ানো হয় না, ধুলা মন্দির কবিতাটা পড়লে অনেকে যারা পড়েছেন জানবেন, তার মধ্যে রবীন্দ্রনাথ মানে প্রমাণ করে দিয়ে গেছেন যে তিনি নিচু স্তর কি উচ্চ স্তর সর্বত্র তার বিরাজমান। অতএব এই রবীন্দ্রনাথ আমরা পাবো কোথায় আর? আজকের যে হানাহানি দিন এসে গেছে, যে সমস্যা মানে চারিদিকে মানুষ রক্ত পিপাসু হয়ে গেছে, এই মুহূর্তে একটু আগে যিনি বলছিলেন আমারও একই কথা, এই মুহূর্তে দরকার আমার রবীন্দ্রনাথ, আমাদের রবীন্দ্রনাথ। হ্যাঁ, যাই হোক, কি আর বলবো, আমি একটা ছোট্ট গান শুনিয়ে দিচ্ছি। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ।
স্মৃতিচারণ, আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন, রবীন্দ্র জয়ন্তী উদযাপন, এই সবটাতেই
আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন রবীন্দ্রনাথ, এই গানটার মধ্যে তার প্রমাণ হয়।
ক্যামেরাবন্দি করে রাখবার কাজটা ও প্রতি বছরই খুব সুন্দর করে করে, বলছেন জিয়াউর রহমান।
হ্যাঁ, আমরা বাংলার যারা বসবাসকারী, বাংলায় যারা থাকি, তারা প্রত্যেকেই কিন্তু জন্ম থেকেই রবীন্দ্রনাথের কবিতা, গান, গল্প এর মধ্যে দিয়েই আমরা বড় হই। অর্থাৎ রবীন্দ্রনাথকে কিন্তু আমরা ছোটবেলা থেকেই আমরা চিনি, তার ভাবনা চিন্তা। এবং এই 25শে বৈশাখে আমরা যেমন মাল্যদান করি, প্রতিকৃতিতে, মূর্তিতে আমরা মাল্যদান করি, কিন্তু এরই মধ্যে আমরা সীমাবদ্ধ রয়ে গেছি, কিন্তু তার ভাবনা বা আদর্শ কিন্তু আমরা আত্মীকরণ করতে অনেকটা ব্যর্থ হয়েছি। তা না হলে যিনি সবসময় সাম্প্রদায়িক হিংসার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, যিনি বাংলা ভাগ রুখতে চেয়েছিলেন, যিনি একসময় এই ভারত পাকিস্তান আলাদা হোক সেটাও চায়নি, অর্থাৎ ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা সব এক হোক, অর্থাৎ বসুধা কুটুম্বায়নের পক্ষে ছিলেন। আজকে কিন্তু তার ভাবনা এবং তার চিন্তা ভাবনা থেকে আমরা অনেকটা দূরে, আমরা অনেকটাই তাকে বিস্মৃত করেছি। তাই আজকে যেটা বলবো তার জন্মদিনে তারই গানের মধ্যে দিয়ে, তিনি কেবল ছবি বা মূর্তি নন, তিনি আমাদের ভাবনা, তিনি আমাদের আদর্শ, একটা মানবতার প্রতীক আজকের দিনে। আজকে তাকে নিয়ে আলোচনা করা দরকার, তার এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তার চিন্তাভাবনা কী ছিল। তুমি কি কেবলই ছবি শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের ওরি, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি।
আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, যার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তারে অরুণ আলোর জাগরণী ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া গানে পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতেই হৃদয় আমার নুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
শেষ করতে যাওয়ার আগে শুধু একটি কথাই বলবো যে বাদুড়িয়ার সাংস্কৃতিক মঞ্চ, আমরা বিভিন্ন জায়গায় যারা সংস্কৃতি চর্চার সঙ্গে যুক্ত থাকি এবং সুস্থ সংস্কৃতি বজায় রাখবার যে আন্দোলন, যার সঙ্গে আমরা নিজেদেরকে ওতপ্রোত জড়িয়ে রাখি, যেটা হচ্ছে আমাদের মূল কাজ। আমরা যেমন একদিকে বাংলা ভাষার উপরে গুরুত্ব দিয়ে বাংলা ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস আমরা পালন করি, আমরা একইভাবে আমাদের শিক্ষার উন্নতির কারণে বাদুড়িয়াতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আলিম ফাজিল সহ পরীক্ষায় যারা কৃতিত্বের সঙ্গে যারা উত্তীর্ণ হয়েছেন, প্রত্যেকটি বিদ্যালয়ের যারা টপার তাদের এবং বাদুড়িয়ার মধ্যে যারা প্রথম 10 তাদেরকে আমরা সম্মানিত করি, আমরা সম্বর্ধিত করি।
আলিম ফাজিল
সেই সময়টা প্রায় আসন্ন। একই সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর, কবি কাজী নজরুল ইসলাম সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এগুলো তো আছেই, এবং এলাকার যারা বিশিষ্ট জন যারা বাদুড়িয়ার খ্যাতিটাকে বাইরে ছড়িয়ে দিয়েছেন, যেমন আগামী দিনের আমার আরেকটা কর্মসূচি আমাদের আছে, সেটা হলো কবি রাম বসু, যিনি বাদুড়িয়ার খ্যাতিটাকে রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত কবি রাম বসু, আমরা তার জন্ম শতবর্ষ সেটাও উদযাপন করবার সিদ্ধান্ত
রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত।
এখানকারই লোক, তারাগুনিয়ার বাসিন্দা।
নিতে চলেছি। আমাদের বাদুড়িয়ার তারাগুনিয়ার তিনি বাসিন্দা ছিলেন, এটা বাদুড়িয়া পৌরসভারই নাগরিক ছিলেন। আমরা সেইভাবে এগিয়ে যাব। তো আমি আজকের এই অনুষ্ঠানটাকে শেষ করতে যাব। শেষ করবার আগে আমি জিয়া এবং তিলক দুজনকেই আহ্বান করব, কেননা জাতীয় সঙ্গীতটা আমরা সবাই মিলেই গাইব। মূলত ওরা সঙ্গীতের সঙ্গে যুক্ত আছে বলেই ওদেরকেই আমার দরকার, এবং স্বরলিপিও থাকবে আমার সঙ্গে, আমরা একই সঙ্গে এই সুরে সুর মেলাবো। শেষ করবার আগে শুধু এটাই বলবো, হে নূতন দেখা দিগ আরবার জন্মের প্রথম শুভক্ষণে, প্রতি বছর যেন আমরা এইখানে সুন্দরভাবে উদযাপন করতে পারি, প্রতি বছর স্মরণ করতে পারি এই বৈশাখে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে হে, জয় হে, জয় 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 হে।
জয় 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 হে।